আমরা একটা কাপড়ের দোকানে ঢুকলাম, এখানে দাম দেখি কি রকম তাদের। এই সাদা সোয়েটারের দাম 118, 180 ইউরো। কালো জ্যাকেটের দাম 325 ইউরো, অনেক দাম।
Bonjour monsieur.
বুঝলি বুঝলি। আমি এখানে বেসিক্যালি দেখতে আসছি,
Bonjour monsieur.
বুঝছো, আমাদের দেশের সাথে দামের পার্থক্য একটা, আর আমাদের দেশের দোকানগুলো কীরকম ডেকোরেশন থাকে, এখানে কীরকম ডেকোরেশন থাকে সেটা একটু দেখা আর কি।
Filmez les magasins, monsieur?
Yes, Lewis,
Là, vous avez mis un comme ça au milieu.
এটার দাম 350 ইউরো।
Bonjour.
বুঝছো, এরা মানে একজন আমরা সম্বোধন জানাই না স্বাগতম, ওরা বোঝো বলে, বোঝো। এখানে কি শার্ট দেখতে পাচ্ছি আমরা।
On vous aide un petit peu?
Yeah, yeah.
C'est là.
How much this? How much?
115 euros.
115. 115.
Price is very high.
Messieurs, dames ou mesdames.
একটা শার্টের দাম 115 euro.
Ah, je crois que j'avais fait une gaffe, vous m'avez fait peur.
এরকম মোটামুটি নর্মাল ক্যাটাগরির শার্টগুলাই 100 থেকে 150 ইউরোর ভিতরে।
<laughs> Ah non mais... Oh, j'ai eu très très peur.
Non, au début, je me suis dit, c'est moi qui passe pour un monsieur.
Non. Non, je trouvais que c'était pas mal sorti de ma part.
J'avais oublié le bébé.
Ticket, j'ai eu très très peur.
Non, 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 non.
কারুল নামে একটা দোকান আছে, এখানে আমরা একটা ওইটাতে যাচ্ছি। ওইটাতে কাপড়ের প্রাইসগুলো একটু দেখি কি অবস্থা। এখানে সব শীতের কাপড় পাওয়া যায় অবশ্য
C'est bon, on l'a retrouvé.
বাংলাদেশে।
C'est le 36.
ওইটা তাদের নিজস্ব একটা ব্র্যান্ড কারুল।
Bonjour.
Mojo
Venez. Je vous en prie.
125 euro, too high price. Price is very high. এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটি 120 থেকে 30 ইউরোর ভিতরে।
Merci, au revoir.
তাই এখানে জুতার দোকান দেখতে পাচ্ছি আমরা একটা। জুতো মোটামুটি দাম 140 ইউরো, 130, 135, 95, 199। মানে জুতার কোয়ালিটি ভেদে দাম আর কি, দামটা নির্ভর করে কোয়ালিটির উপর। নর্মালি বোঝা যাচ্ছে যে আপনার 100 থেকে 150 ইউরোর মধ্যেই ভালো জুতা পাওয়া যায় এখন।
Je sais pas si au grand t'as vu les fesses.
Ils sont 30 balles.
Ouais.
ক্যাশ পাটু নামে একটা দোকান আছে, এখানে আমরা ঢুকলাম। দোকানটা একটু সিমসাম দোকান। এই যে আমাদের দেশে টুপি টুপি যেগুলো শীতের দিন পাওয়া যায়, এগুলা বাচ্চাদের প্যান্ট, বড়দের প্যান্টও আছে। 150 থেকে 200 ইউরো বা 50 ইউরোর মধ্যে এখানে কিছু দেখা যাচ্ছে, 49, 48। মহিলাদের বেসিক্যালি এটা মহিলাদের দোকান। বোঝো, সিপহুরা নামে একটা মহিলাদের কসমেটিক্স একটা দোকান আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম আছে, সেন্ট আছে। বসের দাম তো অনেক বেশি, 157, 93ও আছে ছোটোটা, আর 157 হচ্ছে বড়টা। You channel আছে, প্রাইসটা অবশ্য উল্লেখ নাই এখানে। বিলিউ চ্যানেল।
ওকে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।